আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে, আমরা অনেক সময় বলে থাকি পচা, বাসি, টক, তিতা, মিঠা, ঝাল ইত্যাদি বলে থাকি। বাট আজকে আমরা এইগুলোর বাংলা শিখবো এবং ইংলিশ উভয় শিখবো। যাক বন্ধুরা, যারা এখন পর্যন্ত এই তিতা, ঝাল, মিষ্টি, টক, বাসি, পচা এগুলোর ইংরেজি যারা এখন পর্যন্ত জানো না, তাদের জন্য এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। সো বন্ধুরা, চলো দেরি না করে আজকে আমরা শিখবো খাবার খারাপ হলে যে word ব্যবহার করব। তাহলে খাবার খারাপ হলে এই ওয়ার্ডগুলো আমরা ব্যবহার করব, কিন্তু এই ওয়ার্ডগুলোর অর্থ কি আমরা জানি সবাই? দেখো, এই ওয়ার্ডগুলোর যদি অর্থ না জানি তাহলে আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে আমরা শিখে যাব অল ওয়ার্ডের অর্থগুলো। তাহলে প্রথমটা বলছে রটন। রটন এর অর্থ হচ্ছে পচা। রটন এর অর্থ হচ্ছে পচা। তারপরে দেখো স্টেইল এর অর্থ হচ্ছে স্টেইল এর অর্থ হচ্ছে বাসি। স্টেইল এর অর্থ হচ্ছে বাসি, স্টেইল এর অর্থ হচ্ছে বাসি, রটেন এর অর্থ হচ্ছে পচা। ফ্রেশ, ফ্রেশ এর অর্থ হচ্ছে টাটকা, ফ্রেশ এর অর্থ হচ্ছে টাটকা। এবং র, র এর অর্থ হচ্ছে কাঁচা। র এর অর্থ কি? কাঁচা। আমরা অনেক সময় খাবার খেতে গেলে বলি না এটা কাঁচা, অনেক সময় বলে থাকি এটা এখনো সিদ্ধ হয় নাই, এটা কাঁচা হয়ে আছে, এই সেই ক্ষেত্রে আমরা বলতে পারি র। এবং অনেক খাবার ফলমূল যেগুলো ফ্রেশ বলে থাকি, ইংলিশে বলে থাকি ফ্রেশ, কিন্তু সেটাকে আমরা কি বলবো? টাটকা। এবং স্টেইল, স্টেইলের অর্থ হচ্ছে বাসি। অনেক খাবার দাবার যেগুলো থাকে সেই খাবার দাবারগুলোকে আমরা যদি রাত্রে রান্না করি তাহলে সকালে সেগুলো কি হয়ে যায়? বাসি হয়ে যায়। সেগুলোর ইংরেজি হচ্ছে স্টেইল, এর অর্থ হচ্ছে বাসি। এবং রটন এর অর্থ হচ্ছে পচা। অনেক সময় খাবার দাবার যেগুলো পচে যায় সেই খাবার দাবারকে আমরা কি বলতে পারি? রটন। এবং সর, সরের অর্থ হচ্ছে টক। অনেক কিছু খাই যেগুলো আমরা টক জাতীয় জিনিস, সেগুলোকে কি বলে? সর। সরের অর্থ হচ্ছে টক, সরের অর্থ হচ্ছে টক। তাহলে বন্ধুরা আমরা এখন চলে যাচ্ছি বিটার। বিটারের অর্থ অনেক সময় আমরা খাবার দাবারের ভিতরে সবথেকে করলা খেতে গেলে আমরা বলি তিতা। অনেক কিছু আছে যেগুলো তিতা লাগে যে খাবারগুলো, সেক্ষেত্রে আমরা বলতে পারি কি বিটার। বিটারের অর্থ হচ্ছে তিতা, তিতা। বিটারের অর্থ তিতা। তাহলে আমরা এখন চলে যাচ্ছি সল্টি। সল্টির ক্ষেত্রে আমরা অনেক সময় বলে থাকি নোনতা, এই খাবারটা একটু নোনতা, নোনতা লাগতেছে, নোনতা হয়েছে, এরকম ধরনের কথাবার্তা বলে থাকি। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি salty. The food is very salty. Salty মানে নোনতা।
তারপরে স্পাইসি মানে ঝাল, ঝাল অথবা আমরা বলতে পারি কি, এই স্পাইসির অর্থ হচ্ছে আমরা ঝালও বলতে পারি অথবা মশলাদার। তারপর ফুড মানে খাবার, ক্যারি মানে তরকারি, কারি মানে তরকারি। সো বন্ধুরা, যেহেতু অলরেডি।